আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Krishi o chaasi YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আহম্মদ আলী আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা কিভাবে Dragon fruit যে রয়েছে সেই ড্রাগন ফ্রুটের কলমগুলো বা সেই কাটিংগুলো কীভাবে আপনারা লাগালে সেগুলো গ্রো করবে সেই বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব। সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি তিনটা কাটিং নিয়ে এসেছি ড্রাগন ফ্রুটের গাছ থেকে এবং সেগুলোকে সুন্দর করে তার গোড়াটাকে একটু উপরে যে সবুজ অংশটা সেটা কেটে ছেঁটে দিয়ে সেগুলোকে এইভাবে কিন্তু লাগিয়ে দিয়েছি। আপনাদের বিস্তারিতভাবে দেখাবার জন্য কোনো রকম ভিডিও বানাইনি। আপনাদের যারা বাগান করে থাকেন অবশ্য মাটি কীভাবে তৈরি করতে হয় সেটা আপনারা অবশ্যই জানেন, সেই নিয়ে আলোচনা করতে যাব না। আপনারা কীভাবে মেন পয়েন্টটি আপনাদের আলোচনা করতে চান যে আপনারা কীভাবে সেটাকে লাগালে সেটা কিন্তু দ্রুত গ্রো করবে, সেইভাবে আপনার মাটি প্রস্তুত করে কিন্তু সেটাকে আপনারা লাগিয়ে দেওয়ার পর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনারা যখন লাগিয়ে দেওয়ার পর যে পানি দেবেন সে পানিটা কিন্তু আপনাদের অবশ্যই ফাঙ্গিসাইডযুক্ত পানি হতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড, কার্বনডিজম, ম্যানকোজেব অথবা অ্যাজক্সিস্ট্রোবিন, টিউবাকোনাজল, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে লাগানোর পর দেখবেন যে 25 থেকে 1 মাসের মধ্যে কিন্তু আপনাদের সেই ড্রাগন যে ফ্রুটের যে কাটিংটা লাগিয়েছেন আপনারা অবশ্যই কিন্তু সেটা গ্রো করেছে এবং সেখান থেকে একটি কিন্তু কুশিগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। এবং এইভাবে আপনারা দেখতে দেখতে কিন্তু আপনার কুশি বের হওয়ার 8 থেকে 10 দিন 15 দিনের মধ্যে কিন্তু সে কুশিটা কিন্তু আস্তে আস্তে ভালোই বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 40 থেকে 45 দিনের ভিতরে সেই ড্রাগন ফ্রুটের যে কাটিংটা যে লাগিয়েছিলাম সেই কাটিংয়ের অবস্থাটা তিনটাই থেকে কিন্তু আপনার কুশি ছেড়ে দিয়েছে। এখন আপনাদের যেই কাজটি করতে হবে সেটা আপনারা যদি পারেন তাহলে এখান থেকে উঠিয়ে অন্য ভালো জায়গাতে আপনারা অবশ্যই বেশি মাটি দিয়ে সেই কাটিংটা লাগাতে পারেন। এবং আপনারা কিন্তু এই বর্ষার সিজনে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড ইউজ করবেন।